আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি নিম্ন বর্ণিত শূন্য পদে জনবল নিয়োগ বা প্যানেল তৈরির নিমিত্তে আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত প্রতিপালন সাপেক্ষে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে একটি মাত্র পদ, পদের নাম হলো সহকারী কেশিয়ার, শুধু মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত। এখানে দুইজন লোক নিবে এই পদে এবং এই পদের বয়সসীমা 31 ডিসেম্বর 2024 তারিখে অনূর্ধ্ব 32 বছরের মধ্যে হতে হবে। এবং বেতন কাঠামোর কথা কি বলা হয়েছে, অফিস কাঠামো 2016 অনুযায়ী 18,300 টাকা হতে 46,240 টাকা বেতন এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা দিয়ে আপনার প্রাপ্য হবেন। এবং শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় সিজিপিএ 5-এর মধ্যে 3 পয়েন্ট থাকতে হবে এবং গণিত পারদর্শী প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করবে এবং কম্পিউটার ও অফিস যন্ত্রসমূহ পরিচালনা অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে 10 এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ কম্পিউটারে টাইপ করতে সক্ষম হতে হবে এবং নিয়োগের জন্য নির্বাচিত প্রার্থীকে সমিতির অনুকূলে 20,000 টাকা সমিতির ক্যাশ শাখায় নিরাপত্তা জামানত হিসেবে দিতে হবে এবং যা সন্তোষজনক চাকরি সমাপ্তির পর সরকারের নির্ধারিত প্রচলিত হারে সুদসহ আপনি ফেরত পাবেন এবং বিনয় ও আন্তরিকতার সাথে গ্রাহক সেবায় দেওয়ার মন মানসিকতা আপনার থাকতে হবে। এবং এই পদের জন্য যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কারণ কি বলা হয়েছে, হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকা স্থায়ী বাসিন্দা অর্থাৎ হবিগঞ্জ জেলা সদর, শায়েস্তাগঞ্জ, নবীগঞ্জ, আজমিরীগঞ্জ, বানিয়াচং, লাখাই, বাহুবল, মাধবপুর, চুনারুঘাট উপজেলা, সুনামগঞ্জ জেলার শাল্লা, দিরাই, জগন্নাথপুর উপজেলার আংশিক, সিলেট উপজেলার ওসমানীনগর উপজেলা আংশিক এবং ব্রাহ্মণবাড়িয়া উপজেলার বিজয়নগর উপজেলার আংশিক স্থায়ী বাসিন্দাগণ ব্যতীত সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্ত জানতে হবে। শর্তগুলো কি কি? উল্লিখিত পদে নিয়োগে লাভে আগ্রহী প্রার্থীগণকে হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির যে ওয়েবসাইট www.pbs.habiganj.gov.bd হতে অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ যে ওয়েবসাইট www.reb.gov.bd হতে A4 সাইজের কাগজে নির্ধারিত ফর্ম এবং ফর্ম নং দেওয়া আছে, যে দেওয়া আছে ভার্সন 1 ডাউনলোড পূর্বক সংগ্রহ করতে হবে এবং সংগৃহীত আবেদন ফর্ম স্বহস্তে যথাযথভাবে পূরণপূর্বক জেনারেল ম্যানেজার, হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এর অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে 100 টাকা সমমূল্যে পে অর্ডার বা ব্যাংক ড্রাফটের আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত পূর্বক আগামী 23শে জানুয়ারি 2025 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার, হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে আবেদনপত্র প্রেরণ করতে হবে এবং সরাসরি কোনো আবেদন তারা গ্রহণ করবে না। সাদা কাগজে লিখিত বা সরাসরি টাইপকৃত কোনো আবেদনপত্র এবং উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। এবং আবেদনপত্রের সাথে আমরা কি কি কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে? ছবির পিছনে প্রার্থীর নাম লেখা সম্বলিত 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদের সত্যায়িত কপি, এখানে মার্কশিট এবং প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের সত্যায়িত অনুলিপি, স্থায়ী ঠিকানা সমর্থনে ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র এবং যে কোনো তফসিলি ব্যাংক হতে হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এর অনুকূলে 100 টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট এবং মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা সন্তান বা সন্তানদের ক্ষেত্রে আবেদনপত্রের সাথে প্রমাণস্বরূপ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সরকারি নির্দেশনা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত প্রতি স্বাক্ষরিত হতে পারতে সনদের সত্যায়িত কপি দাখিল করতে হবে। তো এছাড়া আরো অনেকগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত দেখে শুনে অবশ্যই নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নির্ধারিত আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।